জয় মা লক্ষ্মী। ভুল করেও অক্ষয় তৃতীয়ার দিনে এই কাজগুলো আপনারা করবেন না। Tanushree Thakur ঘরে আপনাদের সকলকে স্বাগতম। হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো করা হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় শব্দের অর্থ হলো যার ক্ষয় হয় না। তাই যে কাজই করুন না কেন সেই কাজ কখনো বিফলে যাবে না। তাই এই দিনটি প্রতিটি হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্রের। অক্ষয় তৃতীয়া এমন একটি তিথি যে তিথিতে লক্ষ্মীনারায়ণের উপাসনা ও দান কর্ম করা হলে শাশ্বত পুণ্য অর্জনের সুযোগ পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ার দিনে সকালে ঘুম থেকে উঠে স্নান করে মা লক্ষ্মী ও পিতা নারায়ণের পুজো করুন। লক্ষ্মীনারায়ণের ধ্যান, জপ, তপ, যজ্ঞ, পিতৃতর্পণ করলে পুণ্যফল পাওয়া যায়। এমনকি এই দিনে অনেকে সত্যনারায়ণের পুজো করে থাকেন, এতেও ঘরের সুখ শান্তি বজায় থাকে। এই তিথিতে পাখা, চাল, পোশাক, ঘি, সবজি, ফল, তেঁতুল দান শুভ বলে মনে করা হয়। তবে এর পাশাপাশি অক্ষয় তৃতীয়ায় কিছু কাজকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই কাজগুলি ভুলেও করবেন না। আজকের দিনে বাড়ি ঘরে অগোছালো করে রাখবেন না, নোংরা জামা কাপড় পরবেন না, কেউ দান চাইতে এলে খালি হাতে ফেরাবেন না। আর এই তিনটি জিনিস এই দিনে ভুলেও দান করবেন না। ১ নম্বর নুন। আপনারা এই দিনে নুন কাউকে দান করবেন না। ২ নম্বর হলো কুলো ও ঝাঁটা। এই জিনিসগুলি মা অলক্ষ্মী বিদায়ের জন্য অস্ত্ররূপে ব্যবহার করেছিলেন, তাই এই জিনিসগুলি দান করবেন না। আর ৩ নম্বর হলো ধান বা চাল। এই দিনে ধান চাল ভুলেও কাউকে দান করবেন না। ধান বা চালকে গৃহের লক্ষ্মী বলে মনে করা হয়, তাই আজকে ভুলেও দান করবেন না এই ধান বা চাল। এছাড়াও সরিষা, তিল, ধনে, কড়ি, শঙ্খ এগুলোও দান করা উচিত নয়। সকলে এই দিনটি খুব ভালোভাবে কাটান। আজকের করা সকল কাজ অক্ষয় হয়ে থাকুক আপনার জীবনে। জয় মা লক্ষ্মী।